পঁয়ত্রিশটি গুরুত্বপূর্ণ ও আমলযোগ্য নসিহত। নাম্বার এক, ব্যস্ততার দোহাই দিয়ে আপনি সালাত ত্যাগ করছেন না, নিজের আখিরাত ধ্বংসের আয়োজন করছেন। নাম্বার দুই, ভোরের পাখি আর ভোরের সূর্য দুটোই যদি আপনার আগে জেগে যায়, তাহলে জীবন নিয়ে জরুরিভাবে ভাবতে বসুন। জীবনের সত্যিকারের গতি থেকে আপনি ইতিমধ্যেই বিচ্যুত হয়ে পড়েছেন। নাম্বার তিন, আল্লাহ যার অভিভাবক তার কপালে দুশ্চিন্তার ভাঁজ থাকতেই পারে না। নাম্বার চার, আপনার ব্যাপারে আমি কেবল একটাই ভবিষ্যৎবাণী করতে পারি, আর তা হলো আপনি অবশ্যই মৃত্যুবরণ করবেন। নাম্বার পাঁচ, রাতের অন্ধকারে আল্লাহকে ডাকুন, তিনি দিনের আলো দিয়ে আপনার জীবনকে রাঙিয়ে দিবেন। নাম্বার ছয়, সিন্দাবাদের জাদুর গালিচা নেই তো কি হয়েছে, জায়নামাজ বিছিয়ে বসে পড়ুন। আপনার আকুতিগুলো সপ্ত আসমান ভেদ করে ঠিক আরশে আজিমে পৌঁছে যাবে। নাম্বার সাত, অন্যের সফলতায় আনন্দিত হতে পারাটা একটি হিংসামুক্ত অন্তরের প্রমাণ বহন করে। নাম্বার আট, প্রতিটি মানুষ কখনোই আপনাকে ভালোবাসবে না। পৃথিবীর মহামানবকেও তার সময়ে তাকে গ্রহণ করেননি, ভালোবাসেননি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও না। নাম্বার নয়, আল্লাহ সুবহানাহু তাআলা ইবলিশকেও ফিরিয়ে দেননি। আমরা কেন ভাবছি যে তিনি আমাদের ফিরিয়ে দিবেন, নিরাশ করবেন? নাম্বার দশ, সমস্যা আর দুঃখের কথা যখন মন খুলে আল্লাহকেই বলা যায়, তখন সেসব কে শুনল আর কে শুনতেই চাইল না, তাতে কী বা আসে যায়। নাম্বার এগারো, তুমি যখন হারামে ডুব দেবে, হারাম জিনিসকে পছন্দ করা শুরু করবে, তখন হালাল জিনিসকে তোমার কাছে ভালো লাগবে না, বিরক্তিকর লাগবে, এটাই স্বাভাবিক। নাম্বার বারো, রাগী মানুষ কোনো কিছুতেই জিততে পারে না, ধৈর্যশীলরা সর্বদা জিতে যায়, সেটা দুনিয়া আর আখিরাত দুই জায়গাতেই। নাম্বার তেরো, চাহিদাকে সীমিত করুন। জানেন তো, কাফনের কাপড়ের কোনো পকেট থাকে না। নাম্বার চোদ্দো, বালির উপর হাঁটলে কোনো শব্দ হয় না, কিন্তু পশ্চাদে পদচিহ্ন থেকে যায়। আমাদের জীবনটাও সেরকম হোক, আমরা এমনভাবে বাঁচব যেন ছিলামই না, কিন্তু পশ্চাদে রেখে যাব আমাদের কাজ, আমল, বন্ধন। নাম্বার পনেরো, দিনে ফেরার পথে সবচেয়ে বড় যে প্রতিবন্ধকতা সেটা হলো হারাম রিলেশনশিপ।
নাম্বার ষোলো, আগামীকাল থেকে ভালো হয়ে যাব। আপনাকে দিন বিমুখ রাখতে শয়তানের সবচেয়ে বড় শক্তিশালী অস্ত্রগুলোর একটা। আগামীকাল যে আপনি কবরে বাসিন্দা হয়ে যাবেন না, এই নিশ্চয়তা আপনাকে কে দিল? ভালো হওয়ার এখনই সুযোগ, এই মুহূর্ত থেকেই। নাম্বার সতেরো, মানুষ আপনার গুণ বাদ দিয়ে দোষ বড় করতে চায়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোষ বাদ দিয়ে গুণ বড় করে দেখতে চান। নাম্বার আঠারো, যে রিজিক আসমান থেইকা আসে তার লাগি এত পেরেশানি কিসের? নাম্বার উনিশ, চারপাশের সবাই দুনিয়া খোঁজে, আপনি না হয় আখিরাত খুঁজলেন। নাম্বার কুড়ি, জীবনের একটা পরম বাস্তবতা হলো জীবন কখনোই রেল লাইনের মতো সমান্তরাল হয় না। নাম্বার একুশ, জগতে প্রতারণার সবচেয়ে বিশিষ্ট অঙ্গই সম্ভবত চোখ। নাম্বার বাইশ, শয়তান আমাকে ক্ষুধায় ক্ষুধার ভয় দেখায়, অথচ পকেটে আমি দুর্ভিক্ষ নিয়ে হাঁটি। নাম্বার তেইশ, নিজেকে আপনি যেরকম পরিবর্তন করবেন, দিন শেষে আপনার জীবন সেই রকম আকৃতি পাবেন। নাম্বার চব্বিশ, রিক্সাওয়ালাকে সালাম দিতে যদি আপনার সাহাবিপনায় আঘাত লাগে, মনে খচখচ করে, তাহলে অতি অবশ্যই আপনার আত্মার চিকিৎসা করা দরকার। নাম্বার পঁচিশ, নিজেকে গড়তে হয় আস্তে আস্তে, ধীরে ধীরে। ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা আর বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। ছোট ছোট কাজগুলোই বড় বড় ফলাফল বয়ে আনে। নাম্বার ছাব্বিশ, কচু পাতার উপর জমে থাকা শিশির বিন্দুর মতোই ঠুনকো মানুষের জীবন, হালকা বাতাসে পাতা দোলাইয়ে গড়িয়ে পড়ে, নিঃশেষ হয়ে যায়। নাম্বার সাতাশ, যদি কারো সাথে মিশলে আপনার অন্তরের শান্তি নষ্ট হয় বলে মনে করেন, তার সঙ্গ ত্যাগ করুন। নাম্বার আটাশ, কারো কটু কথা, কটু বাক্য এবং অপমানের বিপরীতে সবরের চাইতে মক্ষম জবাব আর কিছুই হতে পারে না। নাম্বার উনতিরিশ, মাটির আয়নার যারা নিজেকে দেখতে পায়, অন্যর চোখে বড় হওয়ার বাসনা তাদের থাকতেই পারে না। নাম্বার তিরিশ, মাটির উপর যতটা ভালো কাজ করবেন, মাটির নিচে ততটা ভালো থাকবেন। নাম্বার একত্রিশ, দোয়া আপনার হাতে থাকা সবচেয়ে কার্যকারী হাতিয়ার। নাম্বার বত্রিশ, আমাদের আত্মার যে খোরাক, সেটা যদি আমরা লাভ করতে না পারি, তাহলে আমাদের সুখী হওয়াটা নিছক অভিনয় মাত্র, সুখ নয়। নাম্বার তেত্রিশ, প্রাপ্তির আশায় বাবা মা কখনো সন্তান মানুষ করে না। বাবা মায়ের ভালোবাসা সবসময় নিঃস্বার্থ, নির্লোভ, নির্ঝঞ্ঝাট হয়।
নাম্বার চৌত্রিশ, মানুষের চোখে কখনো নিজেকে মাপতে নেই, নিজেকে মাপতে হয় আসমানের আয়নায়। সর্বশেষ অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর নসিহত, বন্ধু তো সে যে আপনার উপস্থিতিতে আপনার সামনে আল্লাহর কথা বলে, যখন আপনি থাকেন না তখন সে আল্লাহর কাছে আপনার কথা বলে।